বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ৫.৫০ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, Land Sale ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সরকারি 25 ফিটের মেইন রোডটি, এই মেইন রোডটি আমাদের বিরুলিয়ার আকরান বউবাজার থেকে এদিক দিয়ে আইটর কলমা জিঞ্জিরার পাশ দিয়ে সাভার এবং আশুলিয়া চলে গেছে। সুতরাং এই রাস্তাটি ধরে আপনারা চাইলে অতি সহজেই অল্প সময়ের মধ্যে সাভারের এবং আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে যাতায়াত করতে পারবেন। এই সরকারি 25 ফিটের মেইন রোড থেকে এদিক দিয়ে সরকারি 16 ফিটের একটি রাস্তা মহল্লার দিকে চলে গেছে, এই দেখতে পাচ্ছেন। যদিও আমার এই জমির ভিডিওটি একটু লেন্দি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে প্লটে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই 16 ফিটের সরকারি রাস্তা থেকে এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে 10 ফিটের একটি রাস্তা, মাত্র একটি প্লট পরে, অর্থাৎ ওই যে বাড়িটি দেখা যাচ্ছে, এই বাড়িটির পাশেই আমাদের কাঙ্ক্ষিত প্লটটি অবস্থিত। এই দেখতে পাচ্ছেন পুরো রাস্তাটি ডিমার্কেশন করা রয়েছে। এদিক দিয়ে 10 ফিটের রাস্তা, এই রাস্তার সাথে এই যে একটি পিল দেখতে পাচ্ছেন, এই পিল থেকে ওই যে ওইখানে একটি পিল রয়েছে এবং এই যে বাড়িটির সাইড দিয়ে বাউন্ডারি, বাড়িটির বাউন্ডারি, এই জমিটি বিক্রয় করা হবে। একদম স্কোয়ার একটি জমি, চারিপাশে একদম স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে, সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে, এই জমিটি বিক্রয় করা হবে। একদম স্কোয়ার একটি জমি, বসত বাড়ি থেকে জমিটি বিক্রয় করা হবে। জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পর্চার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পর্চার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায় আকরান আইঠর গ্রামে এই জমিটি অবস্থিত। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটি পিল, এই পিল থেকে যে টিনের বেড়া, এই বাড়িটির সীমানা ধরে এই জমিটি বিক্রয় করা হবে। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য ঘনবসতিত বাড়িঘর রয়েছে, দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন, এই কাঁঠাল গাছের সীমানা ধরে ওই যে টিনের বেড়া, এখানে একটি পিল বসানো রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটি পিল, এই পিল সীমানা ধরে ওই যে ওইখানে একটি পিল বসানো রয়েছে এবং এই যে পাশে এবং এই যে কাঁঠাল গাছের সীমানা, একদম স্কোয়ার একটি জমি। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন, কারণ এরকম ভালো লোকেশনের জমিগুলো খুব দ্রুত তাড়াতাড়ি সেল হয়ে যায়। আর যখন সেল হয়ে যায় তখন আমাদের আর কিছু করার থাকে না। সেই জন্য আপনারা যারা বিরুলিয়ার আকরান মৌজায় আইঠার গ্রামে, অর্থাৎ অটবি ব্রাক ইউনিভার্সিটির পাশে নিষ্কণ্টক ৪ পর্সার ফ্রেশ ৫.৫ শতাংশ জমির প্লট ক্রয় করতে চান, তারা এই প্লটটি দ্রুত দেখার চেষ্টা করবেন। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র ৯.৫ লক্ষ টাকা, প্রতি শতাংশ মাত্র ৯.৫ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই যে দেখতে পাচ্ছেন প্লটটি এবং ওই যে সরকারি ২৫ ফিটের মেন রোডটি। পরিশেষে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।